আজ আমি আপনাদের জানাবো পশ্চিমবঙ্গ সহ দেশ ও বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ বিশটি তাজা সংবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো দ্রুত ও নির্ভরযোগ্যভাবে আপনার কাছে পৌঁছে যায়। এবার শুরুতেই দেখে নিই সংবাদ শিরোনাম। নতুন বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেস প্রভাবশালী বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছেন, আগামী ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় তার একটি বাবরি মসজিদ নির্মাণের বিভিন্ন প্রস্তুতি স্থাপন করবেন। এই কথা ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। বিজেপি নেতারা অভিযোগ করেছেন, তৃণমূল ভোটার ব্যাংকের জন্য সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দিচ্ছে। এনডিটিভির একটি ভিডিও রিপোর্ট অনুযায়ী প্রকল্পটি বিশেষ অর্থনৈতিক বা রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। তৃণমূল থেকে ইলেকশন কমিশনে তো টিএমসি কটাক্ষ করেছে ভোটার রোল রিভিশন প্রক্রিয়াকে ইলেকশন কমিশন বিজেপি এর বি টিম হিসেবে কাজ করেছে। তারা দাবি করেছে, প্রায় প্রতি বুথে একশো থেকে দুইজন ভোটার চলে গেছে নামভুক্তি তালিকা থেকে এবং এপিক নম্বর মিলছে না, যা আজ্ঞাবহ, ভুল এবং রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ বলে দেখাচ্ছেন। এছাড়া টিএমসি একটি কথাবার্তা বলেছে যে এই ভুল এবং গড়বড়গুলোর কারণে অনেক ভোটারকে শোনা ন্যায্য শুনানির অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বিজেপির গোপন পরিকল্পনা একশো ষাট আসন দাওয়াই। এক প্রতিবেদনে বলেছে, বিজেপির লক্ষ্য হচ্ছে আগামী দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একশো ষাটটি আসন জিতে নেওয়া। যদি সত্যি এমন পরিকল্পনা থাকে তাহলে এটি পশ্চিমবঙ্গের রাজনৈতিক বড় মঞ্চ পরিবর্তনের আশঙ্কা জাগাচ্ছে, বিশেষত তৃণমূল ও অন্যান্য পার্টির জন্য। মমতা লিখলেন নির্বাচন কমিশনকে কঠোর চিঠি। মমতা বন্দ্যোপাধ্যায় ইসি চিফকে চিঠি লিখেছেন কেন্দ্রীভূত আরএফপি এবং ব্যক্তিগত আবাসিক কমপ্লেক্স ভোট কেন্দ্রে স্থাপনের প্রস্তাবের বিপক্ষে। তৃণমূলের অভিযোগ, এসআইআর প্রক্রিয়ায় প্রতি বুথে দেড়শো থেকে দুইশো ভোটারের নাম কাটা হচ্ছে। তৃণমূল দাবি করেছে, নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে অনেক ভোটারকে তালিকা থেকে বাদ দিচ্ছে। ভোটার তালিকা নিয়ে গড়বড়, একটি মহিলা চুয়াল্লিশ দফায় ভোটার হিসেবে নাম রয়েছে। পশ্চিমবঙ্গ মানে মায়ারানী নামে এক মহিলার নাম চুয়াল্লিশটি ভিন্ন কেন্দ্রের তালিকায় ধরা পড়েছে। নির্বাচন কমিশনে তদন্ত চলছে। এসআইআর আতঙ্কে মৃত্যু।